বিধানসভা এলাকার শক্তিবৃদ্ধি করল আসাউদ্দিন ওয়ারিস দল অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম পার্টি। মিম পার্টি দলের সভাপতি রেজাউল করিমের নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক দলকে ছেড়ে বহু যুবক যোগ দিলেন আজ এই মিম পার্টিতে। এই উপলক্ষে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দলের পক্ষ থেকে এক যোগদান কর্মসূচি ও কর্মী সভার আয়োজন করা হয় মোথাবাড়ি পটলডাঙ্গা এলাকায়। সেখানে প্রথমে যোগদান কর্মসূচি রূপান্তরিত হয় এবং কর্মী সভা করে উপস্থিত দলের নেতৃত্ব দলীয় কর্মীদের উজ্জীবিত করেন। এদিন এই কর্মসূচি রূপায়ণে হাজির ছিলেন অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমের দলের মালদা জেলার সভাপতি রেজাউল করিম, কালিয়াচকের দু নম্বর ব্লকের সভাপতি সেতাউর রহমান ও অন্যান্যরা। A I M I M M Malda জেলার সভাপতি রেজাউল করিম জানান, আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই এই প্রস্তুতি শিবির করছেন মিম। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা প্রত্যেকটা বুথে যাব, প্রত্যেকটা বুথে গিয়ে আমরা অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের তরফ থেকে সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো যে আপনারা সবাই মিলে আমাদের পাশে আসুন এবং আমাদের দলকে মজবুত করুন। আগামী ছাব্বিশে মোথাবাড়ি বিধানসভায় লড়ার জন্য আমরা প্রস্তুত আছি, আপনারা আমাদের পাশে থাকুন।
আমাদের এখানে প্রায় তিনশো জন জয়েন করলো, কেউ টিএমসি ছেড়ে, কেউ কংগ্রেস ছেড়ে, প্রায় তিনশো জন আমাদের মোথাবাড়ি বাহান্ন বিধানসভার অন্তর্গত, যেমন উত্তর লক্ষ্মীপুর অঞ্চল, গঙ্গাপ্রসাদ অঞ্চল, রাজবাড়ি অঞ্চল, বাঙ্গিটোলা অঞ্চল, বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসেছে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এই বিধানসভায় কাজ করবে?
আগা- আগামী দিনে ইনশাল্লাহ আমাদের খুব ভালো চিন্তা ভাবনা আছে যে আমরা ইলেকশন লড়াই করব, আর আমরা গ্রাউন্ড লেভেলে খুব তাড়াতাড়ি নেমে পড়ছি। প্রত্যেকটা বুথে বুথে আমাদের কর্মী ইনশাল্লাহ জয়েন্ট হচ্ছে, আর আগামী দিনেও হতে থাকবে। লড়াই খুব মজবুতি থেকে করবো আমরা।
এআইএমএম এই রাজ্যে আহ, নতুন, কি বার্তা দিয়ে মানুষকে দলে নিয়ে আসছেন?
এমআইএম নতুন এ রাজ্যে হতে গেলেও কিন্তু ব্যারিস্টার আসাউদ্দিন ওয়াইসি বর্তমান পাঁচবারের সংসদ, পার্লামেন্টে পাঁচবারের জিতা মেম্বার, এখনও পার্লামেন্টে আছেন উনি।
কি বার্তা দিচ্ছেন মানুষকে?
বার্তা দিচ্ছি যে আমরা যে দলের গোলামি করছিলাম, বর্তমানে বিভিন্ন লোক বিভিন্ন দল থেকে এসছে, যেমন কেউ টিএমসি, কংগ্রেস, সিপিআইএম থেকে এসছেন।
হুম
যেমন আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে একটার পরে একটা কোনো এলিগেশন লাগাচ্ছে, তো আমরা যে রোডে যেমন আন্দোলন করব, তো আমাদের পশ্চিমবাংলার মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী যিনি, উনি নিজেই বলছেন যে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে।
হুম
তো আমরা এখানকার ভোটার, এখানেই যদি আমরা আওয়াজ তুলতে না পারি, আমরা কার কাছে যাব? ওই জন্য আমাদের নিজের নেতা তৈরি করতে হবে। ওই জন্য ইনশাল্লাহ আমরা ব্যারিস্টার আসাউদ্দিন ওয়াইসির সাথ দিয়ে মোথাবাড়িতে বিধায়ক জিতানোর চিন্তা ভাবনা করেছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আজ আমাদের
মোথাবাড়ি বিধানসভার এলাকায় আমাদের মোথাবাড়ি বিধানসভারই অনেক ভাই এবং দাদা এবং বাবা এবং কাকা সবাই অন্যান্য দল যেমন কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিভিন্ন দল পদত্যাগ করে আজ অল ইন্ডিয়া মজলিশ-এ ইত্তেহাদুল মুসলিমিনের পাশে সবাই দাঁড় হয়েছেন।
কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে আপনাদের?
পরিকল্পনা আমাদের দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ বিধানসভাকে কেন্দ্র করে আমরা আজ থেকে আমরা প্রস্তুত নিয়ে নিয়েছি যে আমরা প্রত্যেকটা ব্লকে তো আমরা লড়াই করবই, প্রত্যেকটা বিধানসভায় লড়াই করব। মোথাবাড়ি আমাদের স্পেশালভাবে থাকবে। মোথাবাড়ি আমরা দু হাজার ছাব্বিশে জোরদার দিয়ে আমরা লড়াই করব।
মিম পার্টি রাজ্যে কতগুলি প্রার্থী দিচ্ছে? এই রাজ্যে
আমাদের প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা ব্লকেই আমাদের এই কর্মী সভাগুলো, জয়নিং সভা শুরু হয়েছে। আমরা এই কটা আমরা সিট লড়বো সেটা আমরা আগামী কয়েকদিন পর থেকেই আমরা জানাবো
মোথাবাড়িতে প্রার্থী থাকছে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কি নাম আপনার, কি পরিচয়?
আমার নাম রেজাউল করিম।
পরিচয়।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।